দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। পূর্বে থেকে আমার পরিচয় আমি আপনাদেরকে অলরেডি প্রতিদিনেই বা সময় মতো দিয়ে আসতেছি, তারপরও বলি, আমি আব্দুল মতিন, এই আদর্শ মানিক নার্সারি পরিচালনা করি আল্লাহর রহমতে। পাশাপাশি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে আসতেছি, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, দেখার মতো ভিডিও, আপনারা দেখবেন। বাচ্চা কাচ্চাদেরকে আসলে ভিডিওটা দেখে ফলের গাছ চেনাবেন, আপনি চারা লাগান বা না লাগান। এখানে আর একটা বিষয় না বললেই নয় যে আপনি আমি যদি একটি গাছ না লাগাই, তাহলে কার লাগানো গাছের অক্সিজেন থেকে স্বার্থপরের মতো পৃথিবীতে বেঁচে থাকতে চাই? এই বিষয়টা, এই চিন্তাটাকে মাথায় রেখে চিপায় হোক চাপায় হোক, এনি how যে কোনো জায়গায়, মসজিদ, মন্দির, মাদ্রাসায়, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রকৃতি প্রেমিক ছাড়াও যারা গাছকে এখনো ভালোবাসা শুরু করেন নাই, তারাও ভালোবাসেন। আমার অনুরোধ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গাছের চারা সংগ্রহ করে যদি লাগানোর জায়গা না থাকে, তাহলে দানস্বরূপ মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন জায়গায় লাগানোর চেষ্টা করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, প্রিয় নবীজির যে বাণীটা ছিল, হাদিসে যে ছিল, কালকে কেয়ামত জানা সত্ত্বেও যে যদি জানো কালকে কেয়ামত সংগঠিত হবে, আজকে একটি বৃক্ষ লাগাও বা আজকে একটি গাছ রোপণ করো। যাই হোক, আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ গাছগুলো দেখাবো, শুরুতেই দেখাচ্ছি, শুরুতেই আমি আপনাদেরকে দেখাইলাম যে জিও ব্যাগ সেট আপ, থাই আছে, এটা থাই সফেদা। সফেদা বেশ কয়েক প্রকার আছে। থাই সফেদাটা আসলে প্রচুর ফলে, দেখেন পাতার গিরায় গিরায় কিন্তু ফল, কত সুন্দর হৃষ্টপুষ্ট একটা গাছ, প্রতিটা পাতার গিরায় গিরায় ফল। এইরকম জিও ব্যাগ সেট আপ গাছ আপনারা ইনশাল্লাহ ফল সহ আদর্শ মানিক নার্সারি থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এই দেখেন এখানে বেশ কয়েকটা গাছ, এরা বিক্রয় উপযোগী, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। এক সাইড দিয়ে দেখাই, এদিকেও দেখাই একটা সিকি মালটা, যে মালটাটা বর্তমান পৃথিবীতে একটা জনপ্রিয়, মানে অতুলনীয় মিষ্টি, যেটা আপনি আদর্শ মানিক নার্সারি এসে হারভেস্ট করে খেয়ে গাছ নিতে পারবেন। এটা বাণিজ্যিক বাগানের জন্য সবচেয়ে ভালো। এই চারাগুলো, ছোট্ট চারা একটা নিয়ে আসো তো, এই চারাগুলো আমাদের যারা বাণিজ্যিক বাগানের জন্য এই সিকি মালটা লাগাইতে পারবেন। এটার ওয়েটও প্রচুর, একবারে ওয়েট মনে হয় দুইটাই যেন 500 গ্রাম হবে, অর্থাৎ হাফ কেজি হবে। সিকি মালটা আমি এই যে মাদার টেরি গাছ, এরকম মাদার টেরি গাছ সিকি মালটার ফল সহ অনায়াসে আদর্শ মানিক নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সিকি মালটার যে ছোট চারা, সেই চারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম চারা বাণিজ্যিক বাগানের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে সিকি মালটা, এই চারাগুলো দেখেন একবারে পুষ্ট পুষ্ট চারা, এর চেয়েও কিন্তু 5-6 ফিট, 4-5 ফিট বড় চারা আছে। আপনারা সিকি মালটা সংগ্রহ করে বাণিজ্যিক বাগান অথবা বাথরুমের ছাদে, বাড়ির আশেপাশে সব জায়গায় লাগাতে পারবেন। মান্ধাতার আমলের বাড়ি ওয়ান মালটার পেছনে পড়ে থাকলে কিন্তু আমরা সঠিক পুষ্টিটা পাবো না, বাণিজ্যিক বাগানও অত ভালো হবে না। কেননা বারিওয়ান মালটার মূল্য এখন অনেক কম, দাম অনেক কম, 60, 70, 50 টাকা কেজিতে পাওয়া যায়। এই সিকি মালটা মিনিমাম 200 টাকা কেজি। যাই হোক, এখানে আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, যেটা বর্তমান বিশ্ববিখ্যাত জনপ্রিয় একটা জাত রামরঙ্গন কমলা। এটা মাদার ট্রি গাছ, এটা আসলে আমরা ফল কম নিয়েছি। তারপরে দেখেন কতগুলো ফল, এইরকম ঝোপালো এবং পুষ্ট গুণগত মানের চারা আদর্শ মানিক নার্সারি থেকে আপনারা সহজলভ্যভাবে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় এবং বিভিন্ন প্রান্তরে। এখানে দেখেন কতগুলো গাছ আছে, এইরকম গাছ কিন্তু আমাদের স্টকে অনেক আছে। এগুলো সুলভ মূল্যে আপনারা সংগ্রহ করেন। কতগুলো ফল দেখেন, এই যে মনে হয় ফলের সমারোহ লাগছে। একটা বস্তার মধ্যে থেকে, একটা আবদ্ধর মধ্যে থেকে যে ফলগুলো আছে, আল্লাহর রহমতে খারাপ কিন্তু না। দর্শকদেরকে এইদিকে দেখাও কতগুলো ফল, ফলগুলো দেখাও। তার পাশাপাশি যারা আসলে অত বড় গাছ নেবেন না, তাদের জন্য বাণিজ্যিক বাগানের উদ্দেশ্যে আমাদের এই দেখেন পুষ্ট চারা, একবারে পুষ্ট চারা ঝোপালো, যেটা এ বছর লাগাইলে আশা করি, যদি আপনি সামনের এক মাসের মধ্যে এই চারাগুলো লাগান, আশা করি 2 থেকে 3 মাস পরে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এই সব গাছেই মুকুল আসবে। এই সব গাছে যে ফল ধরছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুতরাং এই বড় চারাগুলো আপনারা অনেক সুন্দরভাবে অনায়াসে আদর্শ মানিক নার্সারি থেকে 100, 200, 500 গাছও একসাথে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এখানে দেখেন ওই যে রামরঙ্গন কমলার কিন্তু আমাদের চায়না কমলার বেশ কয়েকটা জাত আছে, মোটামুটি চার পাঁচটা জাত আছে। সবচেয়ে সেরা জাত রামরঙ্গন কমলা, তারপর দার্জিলিং কমলা। এই যে দার্জিলিং কমলার কিন্তু দেখেন পুষ্ট পুষ্ট গাছ, একবারে পুষ্ট গাছ। এটা আছে দার্জিলিং কমলা, কত সুন্দর গাছ, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই দার্জিলিং কমলার এইরকম পুষ্ট গাছ 300-400 টাকার মধ্যে সহজভাবে আপনারা পেয়ে যাবেন। আর যদি বলেন ভাই 50, 60, 100 টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে এই গাছের ডালেও পাবেন না ভাই আল্লাহর রহমতে। এখানে দেখেন আদর্শ মানিক নার্সারি যে পুষ্ট চারার মেলা, সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এখন আমি অলরেডি কিন্তু পেয়ে গেছি, যেটা আসলে সেই 1400 বছর আগ থেকেই, মোটামুটি মান্ধাতার আমল থেকেই 500-600 টাকা কেজি, যার কোনো দামের কম নাই বেশি ছাড়া, সেই জিনিসটাই হচ্ছে আনার। আনার মোটামুটি আল্লাহর রহমতে আমাদের নার্সারিতে 26টা জাতের আনার আছে। এই প্রথমে একটা আনার দেখাই, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, অস্ট্রেলিয়ান সুপার বাগো আনার। দেখেন কত সুন্দর ফলছে, এই যে দেখেন কত সুন্দর কালার অলরেডি চলে যাচ্ছে, আবার ফুল বড় হয়েছে। এই যে দেখেন কতগুলো ফল, এই গাছটাও কিন্তু আপনারা নিতে পারবেন। সেম গাছটাই আপনারা জিও ব্যাগ সেটআপ ছাদের জন্য লাগাতে পারবেন। আবার ছাদ ব্যতীত যে চারা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফুলে ফলে ভর্তি, এই যে দেখেন কত সুন্দর ফুলে ফলে ভর্তি আল্লাহর রহমতে। গাছটা আমি আপনাদেরকে এভাবে যদি দেখাই তাহলে আল্লাহর রহমতে কিন্তু খারাপ না গাছটা। এরকম গাছও আপনারা সংগ্রহ করে মাটিতে রোপণ করতে পারবেন, আবার ছাদেও লাগাতে পারবেন জিও ব্যাগ সেটআপ চারা। এখানে অনেকগুলো গাছ আছে, অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের। যেমন এটা আপনার এই যে GM2 আনার, এই যে GM2 আনারের গাছটা দেখেন কত সুন্দর। এটা GM2 আনার। এই GM2 আনারের গাছটা আমি আপনাদেরকে দেখাবো ভালোভাবে যে আনার গাছ কেন আপনারা লাগাচ্ছেন না। 500 টাকা, 600 টাকা আনারের কেজি। এই যে দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যেন আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বেহেশতের কিঞ্চিত পরিমাণ জায়গায় আমি পেয়েছি। দোয়া করবেন সবাই আমাদের আদর্শ মানিক নার্সারির 26টা আনারের জাত যাতে উৎকৃষ্টভাবে বাংলাদেশে সাপ্লাই দিতে পারি, এইটা আপনারা দোয়া করবেন। এখানে দেখেন আনারের জাতগুলো আমি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এই চারা কয়টা সামনে দেখাচ্ছি, আমাদের 52 বিঘা জমিতে নার্সারি, যে এই কয়টা চারা কিন্তু তা নয়, আমাদের গাদায় গাদায় চারা, অর্থাৎ হাজারে হাজারে চারা আছে। আপনারা বাণিজ্যিক বাগানের জন্য সহজভাবে সংগ্রহ করতে পারেন। এখানে দেখেন আপনারা কত সুন্দর আনারের যে চারা, এই চারাটাও দেখাই আপনার ছাদে। এই যে দেখেন কত সুন্দর, আল্লাহর কত রহমত ভাই, দেখেন থোকায় থোকায় মনে হয় যেন ফুল আসতেছে, এই যে থোকায় থোকায়। তো যাই হোক, এই আদর্শ মানিক নার্সারি শুধু একটি চারাই কিন্তু দেখাচ্ছে না। আমি আব্দুল মতিন ভাই, আমি আপনাদেরকে বলতেছি, এইরকম চারা যদি আপনি একসাথে বলেন যে ভাই আমাকে এরকম চারা 200 লাগবে, আর ছোট চারা 1000 লাগবে, এর চাইতে আর একটু ছোট চারা 5000 লাগবে, তাও আমরা সহজভাবে ডেলিভারি দিতে সক্ষম। প্রয়োজনে আপনারা নার্সারি এসে এই চারাগুলো ক্রয় করবেন। এখানে দেখেন জিওব্যাগ সেটআপ চারা, এই যে বড়াই, যে সিডলেস বড়াই বিষয়টা ছেড়ে যাচ্ছি, সিডলেস বড়াই দেখেন, আল্লাহর মেহেরবানিটা দেখেন, একবার জিওব্যাগ সহ দেখাও দর্শকদেরকে, দেখুক যে অরিজিনাল চারাই কিন্তু আমরা আদর্শ মানিক নার্সারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর ফল, সিডলেস 12 মাসি বড়াই, বড় হয়েছে আবার মুকুল আসতেছে। যাই হোক, এখানে একটা কিন্তু আমরা কমলা দেখতে পাচ্ছি, নাগপুরি 12 মাসি কমলা। এটাও কিন্তু জিওব্যাগ সেটআপ চারা, কত সুন্দর অনেকগুলো ফল আছে কিন্তু, অনেক অনেক ফল, অনেক ফল, থোকায় থোকায় ফল ধরছে। যাই হোক, এটা নাগপুরি 12 মাসি কমলা। আর একটা দেখাই আপনার, সেটা হচ্ছে যে ইয়ে কমলা, এই যে রঙিন কালার, কালার কমলা, এটা হচ্ছে আপনার, না সরি, এটা ভেরিগেটেড মালটা। এই ভেরিগেটেড মালটা কিন্তু আসলে প্রচুর রসালো, মনে হয় একটি ফলের ওজন মনে হয় 250 থেকে 300 গ্রাম, এরকমটা মনে হচ্ছে। এখানে নিচে দেখেন অনেক ফল আছে, দর্শকদেরকে দেখাও যে আদর্শ মানিক নার্সারি আসলে 2 নম্বরই জায়গা নয়। এখানে দেখেন, এই আনার দেখাইলাম আপনাদেরকে সুইট লেমন, এখানে দেখেন সুইট লেমন, এই যে সুইট লেমন কত বেশি ফল ধরছে দেখেন, সুইট লেমন কত সুন্দর ফল। জিও ব্যাগ সেট চারা বা জিও ব্যাগ সেট ছাড়াও যদি আপনারা নিতে চান, সে চারাগুলোও আমাদের অনেক আছে সংগ্রহে, আপনারা নিতে পারেন। এটা হলুদ মালটা, এই যে হলুদ মালটা কত সুন্দর, মনে হয় যেন এখানে রসে টইটুম্বুর হয়ে আছে, রসে টইটুম্বুর, অনেক ফল, এক গাছে অনেক ফল। এই ধরনের চারাগুলো আপনারা সহজভাবে সংগ্রহ করবেন। আর একটা বিষয় দর্শক, আল্লাহ তাআলার কতটা মেহেরবানি থাকলে, আল্লাহ তাআলার কতটা হাত থাকলে এই যে সামান্য একটা জিও ব্যাগ সেট গাছে, এই দেখেন 10-12টা, মনে হয় একটাই 1 কেজি ফল হয়েছে হলুদ মালটার। এটা হচ্ছে আপনার মিশরীয় হলুদ মালটা। মিশরীয় হলুদ মালটার বেশ কয়েকটা জাত আছে। এই জাতটা কিন্তু অনেক বড় হয় এবং মোটামুটি খাইতে আল্লাহর রহমতে খুবই ভালো। এই যে জাতগুলো আমি আপনাদেরকে আছে লাইন লাইন করা। এখানে দেখেন ভেতরে কত সুন্দর জিও ব্যাগ সেটআপ রামরঙ্গন কমলার যে ফল ধরছে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আবার পেয়ারা চারাও কিন্তু আমাদের আদর্শ মানিক নার্সারিতে ফল সহ আপনারা পাবেন। দর্শকদেরকে দেখাও ফল সহ যে ফল আছে, এই যে দেখেন ফল সহ পেয়ারার চারাও কিন্তু আদর্শ মানিক নার্সারিতে পেয়ে যাবেন। এত একটা দুর্বল গাছ, তারপরও অনেকগুলো ফল। এখন আমি যদি দেখি যে আমি বলছিলাম কিন্তু ইয়ের কথা, এটাকে বলে থাই সবেদা। এখন দেখেন পাতার চেয়ে ফল বেশি। থাই সবেদাটা দেখাও তো, এই যে পাতার চেয়ে ফল বেশি, পাতার চেয়ে কিন্তু ফল বেশি। এটা থাই সবেদা জিও ব্যাগ সেট চারা। যাই হোক দর্শক, আপনারা আসবেন, দুই একটা চারা লাগিয়ে পুরো 18,000 মাখলুকাতের উপকার করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে প্রতিষ্ঠা করবেন। এটাই আসলে আল্লাহ তাআলার কাছে আমরা চাই। এখানে দেখি ভিয়েতনামের 12 মাসি মালটা দেখেন, ভিয়েতনামের 12 মাসি মালটা, মনে হয় যেন ভাই পাতা নেই, শুধু মালটাই দেখেন, পাতা নেই শুধু মালটা। অনেকেই বলবেন যে এটা লেগে দিছে নাকি, আপনারা দেখেন কোথাও লাগা আছে নাকি, নাই। এটা একবারে ভিয়েতনামের জিও ব্যাগ সেট। এখানে পাশে একটা চারা দেখতেছি, এটা হচ্ছে মিরাক্কেল বেরি। এই দেখেন মিরাক্কেল বেরি, মনে হয় যেন ক্রিসমাস ট্রি গাছের মতো কত সুন্দর হয়েছে, আবার ফুল ফলে ভর্তি। এই যে দেখেন, এই যে প্রতিটা ডগায় ডগায় কিনারায় কিনারায় ফুল ফলে অলরেডি ভর্তি। তো যাই হোক দর্শক, প্রত্যেকটা গাছ আসলে ওইভাবে দেখানো সম্ভব না, তারপরও দেখাই। মনে করেন জাম্বুরা, জাম্বুরা মালটা, আদর্শ মানিক নার্সারিতে নতুন একটা জাত আছে, সেটা হচ্ছে জাম্বুরা মালটা। এই মালটাটা কাটলে মিনিমাম চারজন খাওয়া যাবে একসাথে, একসাথে চারজন খাওয়া যাবে। জাম্বুরা মালটা এটার নাম, নতুন একটা জাত জাম্বুরা মালটা। এটা কিন্তু 12 মাস ফলে, আল্লাহর রহমতে মোটামুটি 12 মাসেই ফলে। এই গাছটা আপনারা নিতে পারেন, জাম্বুরা মালটা। দর্শক মনে রাখবেন, এই জিও ব্যাগ সেটআপ গাছটাও আপনারা নিতে পারেন। আমরা ইনশাল্লাহ সেম গাছটা আমরা আপনাদেরকে পাঠাবো। আমাদের সংগ্রহে অনেক গাছ আছে, আপনারা নিতে পারেন। দেখেন কতগুলো ফল জাম্বুরা মালটা, এই যে দেখেন জাম্বুরা মালটা। যাই হোক, এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেটা আসলে নিচে আছে বেল, বেল যেটা আসলে স্মরণ শক্তির অন্যতম ধারক বাহক, সেটা হচ্ছে বেল। বেল খাইলে শিশুরা, বেলের পাতা রস খাইলেও শিশুদের স্মরণ শক্তি বৃদ্ধি পায়। সুতরাং স্মরণ শক্তির ধারক বাহক আছে বেলের শরবত। এই যে সিডলেস বেল অর্থাৎ গামলেস বেল, আদর্শ মানিক নার্সারি থেকে বেলের গাছ সহ, বেল সহ আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা 3-4 ফিট 4 ফিট চারা আপনারা 300, 400, 500 টাকার মধ্যে সংগ্রহ করে সুন্দরভাবে রোপণ করতে পারেন আল্লাহর রহমতে। এখানে দেখেন, আমি আপনাদেরকে এর আগে বললাম যে রামরঙ্গন কমলা যে একটা জনপ্রিয় জাত, পাতার চেয়ে ফল বেশি হয়, এটা তার আসলে নিদর্শন স্বরূপ বলা যায়। যে দেখেন এইটুকু গাছ জিও ব্যাগ সেটা কতগুলো ফল, কতগুলো ফল, ফলের কাছে হারিয়ে যেতে ইচ্ছে করতেছে। আপনারা দেখেন, মনে হয় যেন আমি ফলের কাছে হারিয়ে যাইতেছি। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু অরিজিনাল ফল। আমার কিন্তু এই রামরঙ্গন কমলার বাণিজ্যিক বাগান আছে, অথবা আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাচ্ছি বা আজকেও এই ভিডিওতে অ্যাড করতে পারি, আপনারা দেখবেন দয়া করে। এখানে দেখি 12 মাসি কাঁঠাল, এই যে 12 মাসি কাঁঠালের পুষ্ট চারা, এই যে 12 মাসি কাঁঠালের একবারে জিও ব্যাগ সেট, পুষ্ট চারা, আবার ছোট চারাও আছে, সেই চারাগুলো আমি আপনাদেরকে দেখাবো। পাশে আরেকটা রামরঙ্গনের গাছ দেখেন, রামরঙ্গনের চারা, কত সুন্দর ফল। এই ফলগুলো কিন্তু মোটামুটি আপনার ডিসেম্বরের শেষের দিকে একবারে কালারফুল হয়, একবারে লোভনীয় কালার আসে। এর আগে বা গততে আমরা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে। এটা আমাদের আসলে অফিসের একটা অংশ, যে জায়গায় বিভিন্ন দর্শনার্থী এসে সময় কাটায়, দাঁড়িয়ে থাকে, বিভিন্নভাবে গল্প গুজব করে, এরকম একটা জায়গা। বা তারা যে চারাগুলো সংগ্রহ করে, এই চারাগুলো এই জায়গায় আমরা রাখি, ভিডিওতে আমরা অ্যাড করব। দর্শক, এখানে দেখেন একটা থাই চেরি জামরুল, থাই চেরি জামরুলের যে জাতটা, এটা দেখেন 12 মাসে হয়। দেখেন কত সুন্দর থোকা থোকায় ফুল ফল অলরেডি কিন্তু চলিয়েছে, একবারে পুষ্ট ঝোপালো চারা। জিওব্যাগ সেটআপ চারাও নিতে পারেন। আবার কেউ যদি বলেন যে আমি মাটিতে লাগাবো, বাংলো বাড়ির সামনে বাগান করব, এরকম চারা কিন্তু আপনারা সহজভাবে আদর্শ মানিক নার্সারিতেই পাবেন। এখানে দেখেন থাই জলপাই, থাই জলপাইয়ের ভ্যারাইটি আদর্শ মানিক নার্সারিতে আসলে খুবই উৎকৃষ্ট মানে পাওয়া যায়। দেখেন জলপাই ধরছে কতগুলো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন পেজ আছে, বিভিন্ন নার্সারি আছে, বিশ্বাস করতে পারতেছেন না, তারা এই আদর্শ মানিক নার্সারি থেকে বিভিন্ন জাতের চারা সংগ্রহ করবেন। 800 প্লাস প্রজাতির চারার মহাসমুদ্র আল্লাহর রহমতে এই আদর্শ মানিক নার্সারি। আপনারা দেখেন এই গাছটাতে মনে হয় গাছের চেয়ে ফল বেশি, গাছের পাতার চেয়ে, মানে গাছের ওয়েটের চেয়ে ফলের ওয়েট ডাবল হবে আল্লাহর রহমতে। এটা থাই একটা জলপাই, থাই জলপাই, থাই ভ্যারাইটি। এখন কাঁঠালের বিষয়ে যাই। বাংলাদেশের জাতীয় ফল, ন্যাশনাল ফ্রুট যেটাকে বলে, সেটা হচ্ছে জ্যাক ফ্রুট। এই যে এত সুন্দর একটা কাঁঠালের গাছ, এটা আছে আসলে পিঙ্ক কালার, পিঙ্ক কাঁঠাল। আমার এখানে মোটামুটি কাঁঠালের 6টা জাত আছে। পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, হলুদ কাঁঠাল, তারপর আপনার এই যে সিডলেস কাঁঠাল, মোটামুটি 6টা জাত আপনার সুন্দর চারা পাবেন। আপনারা নিজেই দেখেন যে আব্দুল মতিন ভাই আপনাদেরকে দেখাচ্ছে, আল্লাহর রহমত থাকলে সবকিছু যে সম্ভব, এটা আপনারা নিজে দেখেন যে এতটুকু গাছে কাঁঠালের জন্য সমারোহ শুরু হইতেছে। এই যে সমারোহ, প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু কাঁঠালের মুচি বের হওয়ার আল্লাহর রহমতে দেখা যাচ্ছে। এখানে দেখেন, শুধু ওই গাছটা দেখাবো তা কিন্তু নয়, এখানে দেখেন এইরকম গাছ যদি কেউ একসাথে 200, 400, 500 গাছ চায়, 1000 গাছ চায়, ইনশাল্লাহ আমি আব্দুল মতিন ভাই কথা দিলাম, অরিজিনাল জাত সহ পুষ্ট চারাটাই আপনি পেয়ে যাবেন। এই যে এইরকম চারা আপনারা পেয়ে যাবেন। এই যে এইরকম সুন্দর কোয়ালিটির পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, হলুদ কাঁঠাল, সাদা কাঁঠাল, মোটামুটি এই জাতগুলো আপনার সহজভাবে সুন্দর সুন্দর চারা আদর্শ মানিক নার্সারিতে পেয়ে যাবেন। এখানে দেখেন যেটা আসলে বর্তমান বলা যায় তৃতীয় জনপ্রিয় একটা ফল, সেটা হচ্ছে তৃতীয় জনপ্রিয় ফল লঙ্গান, যে যার জাতের কোনো শেষ নেই, মোটামুটি 15, 20, 30টা জাত, তার মধ্যে সবচেয়ে ভালো জাত বা মধ্যম মানের জাত এই যে সাদা রামবুটান, 12 মাসি সাদা রামবুটান। দেখেন একটা মাথায় কতগুলো ফল বের হয়েছে, তাহলে আল্লাহ তাআলার কতটা রহমত থাকলে এরকম সম্ভব। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ফল, প্রতিটা গাছ জিও ব্যাগ সেট এবং জিও ব্যাগ সেট ছাড়া যারা মাটিতে লাগাবেন এরকম চারা অনায়াসে আদর্শ মানিক নার্সারিতে এসে কিংবা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এখানে আর একটা জিনিস দেখাই, যেটা বর্তমান বললাম যে আসলে জনপ্রিয়তার তালিকায় বর্তমান শীর্ষে বলা যায় যে বিদেশি ফলের মধ্যে জনপ্রিয়তার তালিকায় শীর্ষে, সেটা হচ্ছে রামবুটান। এই যে রামবুটান চারাও কিন্তু আপনারা এইরকম চারা যদি সংগ্রহ করেন আদর্শ মানিক নার্সারি থেকে, আশা করি এক বছরের মধ্যেই ফল পেয়ে যাবেন। এবং জিও ব্যাগ সেট চারা অনেক বড় বড় সুন্দর চারা আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কলে দেখে চারা সংগ্রহ করতে পারবেন। যাই হোক দর্শক, আমাদের কিন্তু ক্যাকটাস জাতীয় অনেক কিছু আছে। এই অফিসের সাথে সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য আমরা এটা লাগাইছি। আমাদের ছেলেপেলে যারা আছে, বিভিন্ন ছেলেপেলে এখানে কাজ করে, এর আগে হয়তো বলছিলাম। জামরুলের বিষয়ে কথা বললাম, দেখেন এখানে কিন্তু অনেকগুলো জামরুল আছে আল্লাহর রহমতে। এই যে লঙ্গানের গাছ দেখাই এই দিক দিয়া, আচ্ছা এই দিক দিয়ে শেষ করি। দর্শক দেখেন এই জামরুলের কত সুন্দর পুষ্ট পুষ্ট এই যে ফলটা, এটা আসলে বাচ্চাদের একটা প্রিয় ফল, এটাকে বলে আয়রন, আয়রনযুক্ত একটা ফল। 12 মাসে 13 ফল খাওয়া সম্ভব। সুতরাং আপনারা বসে না থেকে চিপাই হোক চাপাই হোক প্রতিটা জায়গায় গাছ রোপণের একটা চিন্তা করেন না ভাই। একটি গাছ যদি আপনি সে জিও ব্যাগ সেট গাছ একটি 2000 টাকা দিয়ে ছাদে লাগালেন, বছরে যদি আপনি 5 কেজি 10 কেজি ফল খাইতে পারেন, তাহলে আপনার টাকা তো এমনি পরিশোধ, পাশাপাশি 18,000 মাখলুকাতের উপকার হলো ফাও ফাও। তো যাই হোক, আল্লাহর রহমতে এই যে দেখেন এটা কিন্তু কত সুন্দর ওই যে লঙ্গানের চারা আপনারা নিতে পারবেন। এই যে লঙ্গানের চারা কত সুন্দর ঝোপালো পুষ্ট চারা, এইরকম সেম চারা কিন্তু আপনারা মাটিতে লাগানোর জন্য নিতে পারেন, এটা ছাদে লাগানোর জন্য। যাই হোক, আদর্শ মানিক নার্সারি 800 চারার যে ভান্ডার, সেটা আমি সহজভাবে আপনাদেরকে দেখাইলাম। চারাগুলো সামনে নিয়ে আসি, আসলে ভিডিও লং হলে অনেকেই দেখে না, অনেকেই লং ভিডিও একটা সিনেমা 3 ঘন্টা 4 ঘন্টা বা খারাপ কিছু ভিডিও 5 ঘন্টা 6 ঘন্টা ধরে দেখে, কিন্তু যেটা দেশ এবং দেশের কল্যাণে কাজ করে সেই ভিডিওটা তাদেরকে ভালো লাগে না। এটা স্বাভাবিক, এটা আল্লাহ তাআলার সিস্টেমে পড়ে গেছে যে আসলে খারাপটাকে মানুষ গ্রহণ করবে, ভালোটাকে বর্জন করবে। যাই হোক, এইরকম এই যে আমি বললাম যে আপনারা কিন্তু লঙ্গানের এইরকম ভ্যারাইটি সুন্দর চারা আপনারা পেতে পারেন, একবারে এ ক্লাস A1 কলম চারা। আবার কেউ যদি বীজের চারা চান কম দামের মধ্যে, সে চারাটাও আমরা দিতে পারবো। এটা কিন্তু কলম চারা। সুতরাং এইরকম পুষ্ট পুষ্ট চারা ছাদের মধ্যে আমি মনে করি আপনারা রাখতে পারেন। দর্শক দেখাই, আমাদের জন্মের পূর্বেই মনে করেন 1400 বছর আগেই, 1400 বছর আগ থেকেই আপেল কোথা থেকে আসতেছে, আপেল কোথা থেকে আসতেছে। কমলা না হয় বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু আপেলটা অ্যাভেলেবেল উৎপাদন হইতেছে না। এইরকম জাত, অরিজিনাল জাত, Kashmiri apple, Harimohan 99 apple, summer green apple, Anna apple, এই মোটামুটি 6টা জাত আদর্শ মানিক নার্সারিতে পুষ্ট জাত, মানে পরীক্ষিত জাত ইনশাল্লাহ আপনারা সহজভাবে পেয়ে যাবেন। এবং পুষ্ট চারা জিও ব্যাগ সেট অথবা মাটিতে লাগানোর জন্য এরকম চারা, এই যে এরকম চারা কিন্তু একেবারে ঝোপালো চারা, আমরা চ্যালেঞ্জ থাকবে অল বাংলাদেশে এইরকম ঝোপালো চারা সহজে কেউ 50টাও দিতে পারবে না। আমার এখানে আশা করি আপনি 500 1000 একসাথে পাবেন, চ্যালেঞ্জ করি বললাম, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আদর্শ মানিক নার্সারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, জেলা সদরে আমরা সুন্দরভাবে চারা পাঠিয়ে থাকি। এখানে এর আগেই দেখাইছিলাম যে দেখেন চমকটা, আরো কিছু গাছ তারও চমক দেখেন, যে থাই লম্বা সবেদার যে চমক, এই চমকটা আপনারা এখানে দেখেন, আসলে শুধু ফলের সমারোহ। পাশেই আর কিছু দেখাই আপনাদেরকে দর্শক, সেটা হচ্ছে যে হয়তোবা বলবেন যে এখানে চারা নাই, অ্যাভোকাডোর চারাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর অ্যাভোকাডোর চারা, এই যে অ্যাভোকাডোর চারা, অনেক সুন্দর সুন্দর চারা কিন্তু আপনারা আদর্শ মানিক নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এই যে কাঁঠালের চারার কথা আমি বললাম যে আপনারা একসাথে অনেক চারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর পুষ্ট একটা চারা, আমি আপনাদেরকে দেখাই। এই যে হাজার হাজার কাঁঠালের চারা, পুষ্ট চারা, দেখেন হাজার হাজার কাঁঠালের চারা, এরকম চারা আপনারা পাবেন। আবার ওই যে সিকি মালটা, হলুদ মালটা, এখন যাই জলপাই, ফল ধরা গাছ দেখাইলাম, জলপাই আপনাদের ছোট মনে হইলো, অনেকের বড় গাছের দরকার, অনেকে বড় গাছ পছন্দ করে। থাই জলপাই দেখেন কত সুন্দর গাছের যে কোয়ালিটিটা, এটা আসলে আপনি যদি না কেনেন, আদর্শ মানিক নার্সারিতে না আসেন, তাহলে কিন্তু ওইভাবে বুঝবেন না। এখানে অনেক ভ্যারাইটি আছে আপেল, যে শুধু একটা চারা আমি আপনাদেরকে দেখাইলাম তা কিন্তু নয়, অনেক চারাই কিন্তু আছে, প্রচুর চারা আছে এখানে। সব চারাগুলো আপনারা দেখেন। দর্শক, আর বেশি কথা না বলি, আদর্শ মানিক নার্সারি আসলে পুষ্ট চারার ভান্ডার, এটা আপনারা বুঝতে পারতেছেন। এখানে দেখেন ইয়ের চারাও কিন্তু আছে, এই যেটাকে বলে লঙ্গান, রুবি লঙ্গানের চারাও কিন্তু সহজভাবে আপনারা পেয়ে যাবেন। এখানে নিয়ে যাইতেছে এই আদর্শ মানিক নার্সারি, এটা কিন্তু ফ্রন্ট সাইড, আপনারা একটু লক্ষ্য করেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে প্রতারক না, অরিজিনাল জিনিস। দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসী ভাই অর্ডার করে, ইনশাল্লাহ তারা সবাই আমাদের প্রতি স্বীকার করে যে আসলে আমরা ভালো চারা দেই। আদর্শ মানিক নার্সারি আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে ভালো চারা পাওয়া সম্ভব। দোয়া করবেন আমার জন্য। এখানে দেখাই, এখানে দেখানোর জন্য আসলাম যে রামরঙ্গন কমলা যে 12 মাসি হয় সেটাও আমি দেখাচ্ছি। আর রামরঙ্গন কমলা অর্থাৎ চায়না কমলার 12 মাসি যে এই ফলটা পাকছে কিন্তু, আবার মাথায় দেখেন অলরেডি ফল সেট হয়েছে। দর্শকদেরকে স্পষ্ট দেখাও, ফল পাকছে, আবার মাথায় অলরেডি ফল সেট হয়েছে। আবার গাছের কোয়ালিটি দেখেন, জিও ব্যাগ সেট আপ, একেবারে ভরপুর গাছ। যাই হোক, এইরকম গাছ আপনারা সহজভাবে, এই গাছটা আমি আপনাদেরকে দেখাই, যেটা আসলে হাস্যোজ্জ্বল একটা ব্যাপার। এই যে ফল কিন্তু অলরেডি পাকা শুরু হয়েছে, অলরেডি ফল পাকা শুরু হয়েছে। এই যে দেখেন কতগুলো এক গাছে ফল, এক গাছে কতগুলো ফল। আবার দেখেন কড়া, আবার নতুন ফলের সমারোহটা দেখেন আপনারা, আপনারা নিজে নিজে দেখেন। এই যে দেখেন কতগুলো মাথায় ফল আছে। স্পষ্টভাবে দর্শকদেরকে দেখাও যে ফল পাকা শুরু হয়েছে, আবার নতুন ফল শুরু হচ্ছে, নতুন ফুল শুরু হচ্ছে। রামরঙ্গন কমলার এটা তো দেখেন, একটা দেখাবো তা কিন্তু না, এইটা তো দেখেন ফল পাকা শুরু হয়েছে, আবার ফল ছোট শুরু হয়েছে। এটা তো দেখেন, এই কোনো সমস্যা নেই, আপনারা দেখতে পারেন। এই যে শুরু হয়েছে প্রতিটা গাছেই ইনশাল্লাহ। এই যে এই ফাঁক দিয়ে যদি আমরা দেখি, এই যে দেখি, দেখছেন দর্শক, এই ফাঁক দিয়ে যদি আমরা দেখি তাহলে ছোট ফল, বড় ফল, রামরঙ্গন কমলার 12 মাসি জাত। আপনারা এই জাতগুলো আশা করি সংগ্রহ করতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। এখানে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে এই যে এখানে রামরঙ্গন কমলার কতগুলো ফল অলরেডি পাকা শুরু হয়েছে। এটা 12 মাসি জাত, এই যে 12 মাসি জাত, এই যে 12 মাসি, এই যে 12 মাসি দেখাই, ছোট ফল আছে, আবার ফল পাকতেছে, এই যে ছোট ফল, আবার নিচে ফল পাকতেছে, পাকাটাও দেখাই, এই যে, এই যে আবার এই যে, এই যে দেখেন কত সুন্দর, এই যে, এই যে দেখেন, ইনশাল্লাহ রামরঙ্গন কমলা বা দার্জিলিং ছাতকি কমলা, এই ফলগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা চমক, আর একটু সময় ধরে দেখাই দর্শকগুলো। দর্শক আপনারা পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ভালো কিছুই দেখানোর চিন্তা করব। এই যে আমার একটা গাছ, এই যে গাছে দেখেন, এটা ভ্যারাইটিস গাছ, বিভিন্ন কমলা মালটা লাগানো আছে, তার মধ্যে চায়না কমলাটা দেখেন, আল্লাহর রহমতে মনে হয় যেন আল্লাহ তাআলা নিজে সরাসরি রহমত বর্ষণ করছে। দেখেন এই দিক দিয়ে দেখাও দর্শক, দেখেন ফলের হিসাব নাই আল্লাহর রহমতে। এটা দেখেন, এটা আসলে খুব একটা ভালো জায়গা, সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা আদর্শ মানিক নার্সারিতে পুষ্ট পুষ্ট চারা পাবেন এবং ফল ধরা কমলার চারা এই মুহূর্তে আপনারা সংগ্রহ করতে পারেন। এই ফলগুলো আকর্ষণীয় কালার হবে আপনার ডিসেম্বরের শেষে। ততদিনে যে গাছে ফল আছে এই গাছগুলো থাকবে না ইনশাল্লাহ। যারা ভালো মনের মানুষ তারা এই গাছগুলো সহজভাবে সংগ্রহ করেন। নার্সারিতে অনেক কিছু দেখানো যায় বন্ধুরা। আমার শ্রদ্ধেয় বড় ভাইরা যারা দেশের বাইরে অবস্থান করতেছেন, তারা দেশের উপকার করার পাশাপাশি যে আদর্শ মানিক নার্সারি ভিডিও দেখে গাছ ক্রয় করতেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। অনেক কিছু বলা যায়, আসলে অনেকেই কি মনে করে জানি না। আপনাদেরকে আমি আব্দুল মতিন ভাই দাওয়াত দিতেছি। আমি গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি, পাশাপাশি এটা একটু পরিচালনা করি জাস্ট আল্লাহর রহমতে। শুধুমাত্র পুরো পৃথিবীটাকে বেঁচে রাখার জন্য 18,000 মাখলুকাত যাতে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে এই তাগিদেই। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বিভিন্ন মনীষীরা বলছিলেন যে কেউ যদি একটি গাছ রোপণ করলো, সেজন্য তার পিতাকে রোপণ করলো। পিতা যেমন প্রতিটা সন্তানকে আগলে রেখে ভাত, কাপড় চোপড়, বিভিন্ন দানাপিনা সংগ্রহ করে কষ্টার্জিতভাবে, ঠিক সেই রকম একটি গাছ যেন 18,000 মাখলুকাতকে ইয়ার মধ্যে রাখে, তার আওতার মধ্যে রেখে অক্সিজেন সরবরাহ করে, ফলমূল সরবরাহ করে, তাদেরকে বেঁচে থাকার প্রেরণা যোগায়। যাই হোক, এই আদর্শ মানিক নার্সারিতে আসবেন, এসে দেখে শুনে, বাংলাদেশের এমন কোনো প্রোডাক্ট নাই, এমন কোনো প্রজাতি নাই যে আদর্শ মানিক নার্সারিতে পুষ্ট চারা আপনারা পাবেন না। আমরা অনলাইনে চারা পাঠানোর সময় মোটামুটি জেলা শহরে যারা চারা রিসিভ করেন তাদের কাছে 30% টাকা অগ্রিম নেই, যারা থানা শহরে 50% এবং হোম ডেলিভারি যারা চারা নেন তাদের কাছে ফুল পেমেন্ট নেই। আপনারা পেমেন্ট দিতে ব্যত্যয় ঘটাবেন না, ইনশাল্লাহ আপনাদের টাকা হারাবেন না। আব্দুল মতিন ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলবেন। এই যে আব্দুল মতিন ভাইয়ের যে নাম্বারটা আপনারা দিবে, অনেকেই হয়তো বলবেন যে ভাই এটা আপনার নাম্বার কিনা, এ কিনা সে কিনা। সুতরাং আমি নাম্বারটা আপনাদেরকে বলতেছি, 01737852145, 01737852145। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, আবার এই নাম্বারেই বিকাশ, নগদ, রকেট পার্সোনাল। এই নাম্বারটা আপনারা পাইলে ইনশাল্লাহ আমার অনেক প্রতিনিধি আছে যারা অনার্সে পড়াশোনা করেও এই প্রকৃতিকে রক্ষার জন্যেই এখানে কাজ করতেছে। অনেক ছেলেপেলে আছে, এর আগে হয়তো নাম বলছি, তারপর কয়েকজনের নাম বলি, যেমন চন্দন, যিনি আসলে সার্বিক ম্যানেজারের দায়িত্বে আছে, আবার প্রিয় আছে, আবার পবিত্র আছে, আবার মালেক আছে, মানে সেলস ম্যানেজার। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মোটামুটি 22 জন সেলস ম্যানেজার আছে, যারা আপনারা তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ সুন্দর চারা সংগ্রহ করতে পারবেন আদর্শ মানিক নার্সারী থেকে। চিপায় হোক চাপায় হোক একটি করে গাছ লাগিয়ে পুরা পৃথিবীর উপকার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।